নমস্কার বন্ধুরা, আজকে আবারও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমি একটি মেক্সিকান রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা বাচ্চা থেকে বড় সবাই খেতে পছন্দ করবে। স্কুল টিফিনেই বলুন কিংবা সকালের জলখাবার কিংবা রাতের ডিনার, দুর্দান্ত কিন্তু এই রেসিপি। তো এই রেসিপিটি অবশ্যই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যারা নতুন বন্ধু এখনও সাবস্ক্রাইব করে ওঠেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য। আজকের রেসিপি হচ্ছে tacos. এই tacos রেসিপি বানানোর জন্য আমি প্রথমে ফিলিংটা বানাবো। ফিলিংয়ের জন্য প্রথমে আমি কড়াই সর্ষের তেল দিয়েছি, এখানে সাদা তেলও আপনারা ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দিলাম এখানে কুচনো পেঁয়াজ আর খুব সামান্য লঙ্কা কুচি। দিয়ে পেঁয়াজটার সাথেই আমি এখানে দিয়ে দিচ্ছি আদা এবং রসুন বাটা। এবার আদা, রসুন এবং পেঁয়াজটাকে একসাথে নেড়ে নেবো। এই কাঁচা ভাবটাকে কাটিয়ে নিতে হবে। পেঁয়াজেরও যেরকম কাঁচা ভাবটাকে কাটিয়ে নেবো, সেরকম কিন্তু আদা রসুনের মধ্যেও যে কাঁচা ভাবটা আছে সেটাকেও কাটিয়ে নেব। তো এইভাবে আমি পেঁয়াজ এবং আদা রসুন এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে একটু কষিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হলুদ গুঁড়ো কালারের জন্য। হলুদ গুঁড়োটা দেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গ্রেট করা গাজর আর বিট। এই ফিলিংটা কিন্তু আপনারা আপনাদের মতো করতে পারেন। এখানে আমি ভেজ ফিলিং করব, সেজন্য কিন্তু এখানে গাজর এবং বিট দিয়েছি। আর সঙ্গে দেখুন এখানে দিয়ে দিলাম মটরশুঁটি। দিয়ে নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে আমি আরও কিছু উপকরণ মিশাবো। এটি আপনারা ভেজ বা নন ভেজ দুভাবেই ফিলিংটি বানাতে পারেন। এখানে চিকেন ব্যবহার করতে পারেন যারা নন ভেজ খেতে পারেন। আমি এখানে পুরোপুরি কিন্তু ভেজ রেসিপি হিসাবেই এটা রেডি করছি, অর্থাৎ ফিলিংটা আমি ভেজ রেডি করছি। এখানে সেদ্ধ করা আলু দেখুন আমি দুটো ম্যাশ করে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এখানে একটু ছানা, আরও হেলদি হবে সেজন্য কিন্তু এখানে একটু ছানাটাকে জল ঝরিয়ে আমি দিয়ে দিলাম। দিয়ে এবার ভালোভাবে নাড়াচাড়া করে সমস্ত কিছু মেশাবো। এই রেসিপিটি স্কুল টিফিন হিসেবেও কিন্তু আপনারা দিতে পারেন। তাছাড়াও সকালে ব্রেকফাস্ট কিংবা রাতের ডিনার হিসেবেও কিন্তু একদম খেতে পারেন। ভীষণই হেলদি এবং ভীষণই টেস্টি। খুব কম তেল এবং খুব কম মশলায় কিন্তু এটা হয়ে যায়। এবারে দেখুন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আর এখানে আমি খুব সামান্য চিনি ব্যবহার করছি, এটা কিন্তু পুরোপুরি অপশনাল চিনিটা, কারণ আপনারা যদি একটু স্পাইসি খেতে চান তাহলে চিনিটা নাও দিতে পারেন। এবার দিয়ে দিলাম খুব সামান্য গরম মশলার গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি এখানে ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা লাস্টে দিয়ে নাড়াচাড়া করে এবার নামিয়ে নেব। আপনারা মশলাটাও কিন্তু আপনাদের মতো ব্যবহার করতে পারেন। এখানে আপনারা কিন্তু কসুরি মেথিও ব্যবহার করতে পারেন শেষের দিকে। এবার দেখুন একদম পুরোপুরি রেডি ফিলিং। এদিকে চলুন, এদিকে আমি মেখে নিই আটাটা। এখানে আটা এবং ময়দা আমি কিন্তু দুটো সমপরিমাণ দিলাম। এখানে আপনারা চাইলে শুধু ময়দারও করতে পারেন কিংবা আটারও করতে পারেন। আটা ময়দা দুটো সমপরিমাণ নিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি খুব সামান্য লবণ আর দিয়ে দিচ্ছি 1 থেকে 1.5 চামচের মতো সাদা তেল। দিয়ে ভালোভাবে এটাকে মেখে নেব। মেখে নিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর এবার এটা নর্মাল টেম্পারেচারে জল দিয়ে এটাকে একটা ডো বানাবো। ঠিক আমরা যেরকম রুটি বানাই সেই রুটির ডোয়ের মতোই হবে। একদম পুরোপুরি রুটির ডো যেরকম হয় সেইভাবেই কিন্তু এটাকে রেডি করতে হবে।
আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমি প্রত্যেক দিনই আপনাদের জন্য নিত্য নতুন রেসিপি শেয়ার করি। যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার এখন নতুন বন্ধু এই রেসিপিটি দেখছেন তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রত্যেক দিনই আমি নিত্য নতুন রেসিপি কিছু না কিছু দিয়ে থাকি। তো এবার দেখুন, এখানে আমি চিজ নিয়ে নিয়েছি। আমি এটা মোজারেলা চিজ নিয়েছি, তো যে কোনো চিজে ব্যবহার করা যাবে, আপনারা গ্রেট করে নেবেন। যে কোনো গ্রেটেড চিজ এখানে ব্যবহার করতে পারেন। আমি এই চিজটাকে গ্রেট করে নিলাম। এদিকে দেখুন, এটা 10 মিনিটের মতো আমি ঢেকে দিয়েছিলাম এই ডোটাকে। এবার এই ডো থেকে আমি যেরকম ঠিক লুচির লেচি কাটে সেরকমই এই ডোটা থেকে লেচি কেটে নেব। তবে এখানে tacos সাধারণত একটু রুটির থেকে ছোট হয়, লুচির থেকে সামান্য বড় হয় এবং রুটির থেকে ছোট হয়, কিন্তু এখানে আমি মোটামুটি একটা মিডিয়াম সাইজের রুটির মতো একটু বড় করেই বানাচ্ছি। তো এবার দেখুন, এটাকে আমি রুটির মতো সেম প্রসেসে যেরকম রুটি বানাই সেরকমভাবেই কিন্তু বানিয়ে নিচ্ছি। এরকমভাবে বেলে নিলাম। বেলে নেওয়ার পর এটাকে আমি কাঁটা চামচ দিয়ে একটু ফুটো করে দেবো, কারণ যাতে এই রুটিটা তাওয়াতে দেওয়ার সময় বা সেঁকার সময় ফুলে না যায়, সেজন্য কিন্তু এরকম কাঁটা চামচ দিয়ে আমি ফুটো করে দিচ্ছি। এইভাবে আমি আরও একটা রুটি বেলে আপনাদের দেখাচ্ছি। আর প্রত্যেকটা রুটি এরকমভাবে আমি বেলে রেডি করে নিলাম। সেম প্রসেসে আবারও কাঁটা চামচ দিয়ে এরকমভাবে একটু করে ফুটো করে নিচ্ছি যাতে রুটিটা সেঁকার সময় ফুলে না যায়। ব্যাস, রুটি কিন্তু বেলা শেষ। এদিকে তাওয়ার মধ্যে আমি রুটিগুলোকে হালকা করে সেঁকে নেব। এখানে জাস্ট কাঁচা ভাবটা দূর করার জন্যই কিন্তু এই রুটিটাকে সেঁকা। এখানে কিন্তু খুব কড়াভাবে রুটিটাকে সেঁকা হবে না, আপনারা দেখেই বুঝতে পারছেন। এপিট ওপিট উল্টে আমি কালারটা একটু চেঞ্জ হয়ে যেতেই আমি নামিয়ে নিলাম। এবার চলুন এর ফিলিংটা ভরি। এর জন্য প্রথমেই আমি টমেটো সস দিয়ে দিলাম এই রুটিটার উপর, দিয়ে ভালোভাবে চারদিকে স্প্রেড করে দিলাম। তো এটা কিন্তু বাসি রুটি দিয়েও হয়। আপনারা এত কষ্ট করে যদি আটা না মেখে করতে চান, বাসি রুটি রেখে দিতে পারেন। বাসি রুটি দিয়ে কিন্তু এটা সুন্দরভাবে হয়। টমেটো সসটার উপরে এবার দিয়ে দিলাম প্রথমে চিজ। চিজ দেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি এবারে এই যে আমি ফিলিংটা তৈরি করেছিলাম এটা। এবার দেখুন উপরে আরও কিন্তু এখানে চিজ দিয়ে দিতে হবে, নিচে চিজ দিতে হবে এবং এই যে আমি পুরটা রেডি করেছি তার উপরেও কিন্তু চিজ দিয়ে দিতে হবে। গ্রেটেড চিজ দেওয়ার পর এরকমভাবে উল্টে মুড়ে দিতে হবে। আর এই সামনের দিকটা একটু ভালোভাবে চেপে চেপে একদম উপর থেকে একটু চিজ দিয়ে দিলাম। দিয়ে এবার এরকমভাবে প্রত্যেকটাকেই তৈরি করে নিতে হবে। তো আরেকটা আপনাদের দেখাচ্ছি সুবিধার জন্য। প্রথমে আগে চিজ দিয়ে দেবো টমেটো সসের উপর, তারপরে এর মধ্যে এই যে আমি রেডি করেছি যে পুরটা সেটা দিয়ে দেবো। আবারও কিন্তু উপর থেকে চিজ দিয়ে দেবো। চিজ জিনিসটাই এমন, যত খুশি আপনি দিতে পারেন। তো এখানে আমি মোটামুটি মিডিয়াম পরিমাণেরই দিচ্ছি। তো গ্রেটেড চিজ আবারও দিয়ে এবার রুটিটাকে ভাঁজ করে নেব। তো এইটাই হচ্ছে মেন, হচ্ছে এরকমভাবে তৈরি করে নিতে হবে।
আমরা বাঙালিদের ভাষায় এটাকে বলতে পারি পুরভরা পরোটা। তো যাই হোক, এটা মেক্সিকান খাবার, তো আপনারা এরকমভাবে একবার হলেও খেয়ে দেখবেন, ভীষণই টেস্টি, ভীষণই হেলদি এবং ভীষণই খেতে ভালো হয়। তো এখানে তেল এবং বাটার, অর্থাৎ সাদা তেল এবং বাটার আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে এখানে ভালোভাবে তাওয়াতে মেল্ট করে নেব। এখানে আমার তেলের পরিমাণ বা বাটারের পরিমাণটা একটু বেশি হয়েছে, আপনারা চাইলে তেলের পরিমাণটা একটু কমিয়ে দিয়ে একবারে কম তেলেও কিন্তু এটা ভাজতে পারেন। এটা যে বেশি তেলে বা বেশি বাটারে ভাজতে হবে এমন কোনো কথা নেই, এর থেকে অনেক কম তেল বা বাটারেও ভাজা যায়। তো দেখুন আমি এখানে অনেকগুলো একসাথে দেবো, সেই জন্যই পরিমাণটা কিন্তু একটু বেশি দিয়েছি, নইলে কিন্তু একদম কম তেলেই এই ট্যাকোসগুলো তৈরি হয়ে যায়। তো দেখুন এবার উল্টে পাল্টে কিন্তু লাল করে ভেজে নিতে হবে, ঠিক যেমন আমরা পরোটা ভাজি সেরকমভাবে কিন্তু এগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব। এইভাবে একদম গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি আর একদম দেখুন তৈরি হয়ে গেছে tacos. ব্যাস, এবার চলুন একটু সার্ভিং প্লেটে রেডি করে নিই। তো রেসিপিটি আপনারা দেখলেন, এরকমভাবে কিন্তু বানিয়ে দেখতে পারেন, ভীষণ ভালো খেতে হয় আর বাচ্চারা কিন্তু দুর্দান্ত এটা পছন্দ করে, বিশেষ করে স্কুল টিফিনে একটা স্ন্যাক্স হিসাবে কিন্তু দুর্দান্ত একদম। রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। প্রত্যেক দিনই এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দেবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আর অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, যাতে আমার অন্যান্য বন্ধুরাও দেখতে পায়, সেজন্য অবশ্যই কিন্তু শেয়ার করে দেবেন এরকম একটি রেসিপি। আবার দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।